নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে দিনের শুরুটা করা যাক। অনেক সকাল সকাল স্নানটা করে নিয়েছি, অনেক ভোরবেলাতে উঠেছি জানেন। উঠে সমস্ত কাজ বাজ সেরে ঘর মোছা, সামনে দরজা জল দেওয়া, যাবতীয় সমস্ত কাজকর্ম করে তারপরে এখন স্নানটা করে সবার আগে দেবো ঠাকুরকে পুজো। কারণ অনেক দিন তো হলো ঘরে পুজো অর্চনা করা হয় না, মনটা ভারী অস্থির অস্থির করছিল। আজকে যখন সুযোগটা পেয়েছি অনেক দিন পরে, ভাবলাম না আর দেরি করবো না, সকাল সকাল করে আগে আমার ভগবানের পুজো করে সেবা করে তারপরে আমার দিনের শুরুটা করব। চলুন আজ একটু নয়নতারা ফুলগুলো নিতে এসেছিলাম। এত পরিমাণে হয়েছে ফুল, কি বলবো। গাছগুলোকে আবার কেটে দেওয়ার চিন্তা ভাবনা করছি জানেন। রাস্তাটা পুরো আটকে ধরেছে তো, একেবারে যাবার রাস্তা নেই। আপনাদের দাদা ভাই তাই কালকে বলছে যে গাছগুলোকে না কাটলে আর হচ্ছে না, এখান থেকে কোথাও দিয়ে যাওয়ার রাস্তা নেই। আমি বললাম আচ্ছা হোক, অসুবিধা হলে আর কি করা যাবে, কেটেই ফেলো। অনেক দিন পরে যেহেতু ঠাকুরকে ঘরে পুজো করব, অনেক দিন পরে তো আমরা বাড়িতেও আসলাম, প্রায় পনেরো কুড়ি দিন তো বাড়িতে আমরা ছিলামই না, যার কারণে কিন্তু ঠাকুরের সিংহাসনের জায়গাটাও ভীষণ ধুলো পড়ে গেছে। তাই আর দেরি না করে আজকে হাতে যেহেতু একটু সময়ও আছে, তাড়াহুড়ার মধ্যে দিয়েই ঝটপট করে ঠাকুরের সিংহাসনের জায়গাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। সংসারের কাজের মধ্যে, নিত্যদিনের কাজের মধ্যে দিয়েও নিজেকে এইভাবেই টুকিটাকি কাজের মধ্যে দিয়ে ভালো রাখি জানেন। অনেক রকম দুশ্চিন্তা মাথার মধ্যে দিয়ে ঘোরে, তবে সেই দুশ্চিন্তাগুলোকে একেবারে পাত্তা না দিয়ে ইগনোর করে সংসারের কাজের মধ্যে বিলুপ্ত রেখে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করি। অনেক অনেক সময় আছে এরকমও হয়, এই কাজটি হয়তো আমার না করলে হয়, তবুও আমি চেষ্টা করি যে না, সেই কাজটাকে আরও একবার করে গুছিয়ে রাখি। তবে যদি নাকি হাতে কাজ থাকলে মনের দুশ্চিন্তাটা যদি একটু নাকি দূরে থাকে, এই হচ্ছে বিষয় জানেন। হাজারো নানান রকম চিন্তার থেকে মুক্তি পেতে গেলে এই একটাই আমার কাছে ওষুধ, সেটা হচ্ছে কাজের মধ্যে নিজের সংসারের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রেখে ব্যাস তার মধ্যে থেকে সুখ খুঁজে পাওয়া। চলুন সকাল সকাল সিংহাসনটাকেও ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কাপড়টাকেও ঝেড়ে ঝুড়ে আবার নতুন করে পাতিয়ে এবার ঠাকুরকে পুজো করে নেব। চলুন তবে পুজোটা করে নিই। সবার আগে প্রদীপটা ধুনুচিটা দিয়ে দিলাম। আমার এই যে যে তুলোগুলো দেখতে পাচ্ছেন না, এর একটা কাহানি আছে। এই তুলোগুলো কেনা না জানেন, আমাদেরই পাশের কোয়ার্টারে একটা গাছে এই তুলোগুলো হয়েছিল, তার থেকেই আনা। কি কাজে যে লেগে গেল আমার, যখন আমি আনতে চাইছিলাম না তখন ওই দিদিভাই আমাকে বলেছিল নিয়ে যাও, তোমার কোনো না কোনো একদিন কাজে ঠিক লাগবে। ঠিক সেটাই হলো, দেখেছেন। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটি আমার ঘরের, সেই কাজেই আমার সেই তুলোগুলো লেগে গেল। চলুন ঠাকুরকে এবার খেতে দিয়ে দিই, প্রদীপ ধুনুচি ধরিয়ে তারপরে ঠাকুরকে এখন পুজো করে নেব।
হয়ে গেছে। চলুন এবার একে একে ঠাকুরকে ফুল দিয়ে তারপরে প্রণামটা করে এবার পুজোটা শেষ করি। সকাল সকাল এত খিদে পেয়েছে আর এত মাথা যন্ত্রণা করছে, কি বলবো আপনাদের, বলার ভাষা নেই। পুজো করে আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে এই যে এখন বসেছি দুটো ঘুগনি আর মুড়ি খেতে। আপনাদের দাদাভাইও সকালবেলা ঘুগনি আর মুড়ি খেয়ে চলে গেছে। আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে আর পারছি না, মনে হচ্ছে মাথাটার মধ্যে এত টসটস করছে। অ্যাকচুয়ালি কী হয়েছে জানেন তো, আমার তো ঠান্ডার দোষ আছে, যার কারণে একদম ঠান্ডা লাগালেই অসুবিধা হয়। আজকে আরও সকাল সকাল স্নান করে নিয়েছি না, যার জন্য আরও বেশি অসুবিধা হচ্ছে। মাথাটা আরও ভিজিয়েছি, যার জন্য ঠান্ডাটাও আবার বসে গেছে। চলুন একটুখানি এই মাথা ব্যথার মধ্যে দিয়ে টিফিনটা করে নিয়ে তারপরে ভাবছি একটু রেস্ট নেব। কিছুটা সময় ঘুমিয়েছিলাম, আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। তারপরে আবার ভাবলাম না, এখন যদি একদম অবহেলা করি সারাদিনের কাজকর্মগুলো অনেক পিছিয়ে থাকবে, তার থেকে উঠে বরং ঝটপট করে আগে কাজগুলোকে করি। জলের বোতলগুলোতে একদম জল ছিল না, আপনাদের দাদা ভাইদেরও বাড়িতে ফেরার টাইম হয়ে গেছে। ঝটপটগুলো বোতলগুলোকে ভরে রেখে এই ঘরে চলে এসেছি সোজা বিছানাটাকে ঠিকঠাকভাবে গোছানোর জন্য। গতকালকে আমাদের একটা তোষক কিনে নিয়ে এসেছে, কারণ আমাদের এই খাটে তো তোষক বিছানো ছিল না। যখন আমার বাবা অর্থাৎ শ্বশুরমশাই থাকতেন তখন আমি ওনাকে কাঁথা তারপরে মোটা যে কম্বলগুলো ছিল সেইগুলো পাতিয়ে দিয়েছিলাম, কিন্তু উনি তো এখন গত হয়েছেন, আমাদের মধ্যে আর তিনি এখন নেই। তো যাই হোক, সেই কারণে সেই জিনিসগুলোকেও আমি ফেলে দিয়েছি, কারণ ওই জিনিসগুলো ব্যবহারের যোগ্যও ছিল না। তাই আপনাদের দাদাভাইকে বললাম একটা তোষক যদি কিনে নিয়ে আসতে ভারী উপকার হতো। কদিন পরে আবার আমার মা অর্থাৎ শাশুড়ি মা আর ভাসুরের ছেলে ও আসবে, তো ভাবলাম যে ওরা আসার আগে এই জায়গাটিকে সুন্দর করে গুছিয়ে ফেলি। হাতে আজকে অনেকটা সময়ও আছে জানেন, আজকে আর রান্না বান্নার কোনো চাপ নেই। কী বীভৎস গরম দিয়েছে কি বলবো আপনাদের, ধারণা করার বাইরে। যাই হোক, যে সমস্ত জিনিসগুলো ব্যবহারের যোগ্য ছিল সেগুলো রেখেছি, যেগুলো ফেলে দেবার মতন সেগুলো ফেলে দিয়েছি। তোষকটা এত সুন্দর হয়েছে, সবথেকে বড় বিষয় হচ্ছে ভালো তো হয়েছে, তার সঙ্গে আরও একটা খারাপ হয়েছে, পুরো খাটটাতে ঠিক মতন হলো না। আসলে না হওয়ার কারণ হচ্ছে তোষকের মাপটা নয়, আমাদের যে খাটটি, এই স্টিলের খাটটি অত্যন্ত বড় ছিল। তবে আপনাদের দাদাভাইকে বলেছিলাম ঠিকঠাকভাবে মাপটা দিয়ে আসতে আর বলে আসতে, ও হয়তো ঠিকভাবে বলে আসতে পারিনি জানেন। ছেলে মানুষকে দিয়ে কাজ করালে যা হয় আর কি, কিন্তু মেয়েদের কাজও তো অনেক সময় ওদের পছন্দ হয় না, এই জন্য দায়িত্ব দিয়েছিলাম ওকে এই কাজটির জন্য, সেটাও ঠিকঠাকভাবে করতে পারলো না। চলুন, কিছু আর করার নেই। তোষকটা ছোটো পড়ে গেছে। আর এই যে যে কাঁথা যে বিছানার চাদরগুলো ছিল এগুলো আমার শ্বশুরমশাই ব্যবহার করতেন না, এগুলো এমনি ওই খাটে বিছিয়ে রেখেছিলাম, সেগুলোকেই তুলে একটু ভালো করে ধুয়ে দিলাম। সাথে আমার জামা কাপড়গুলোকেও আজকে ধুয়ে দিয়েছি।
কী যে রোদ দিয়েছে আপনাদের কি বলবো, কিন্তু তার মধ্যে দিয়েও এই যে দেখুন কি সুন্দর পেঁজা তুলোর মতন আকাশে মেঘগুলো ঘুরছে, কি ভারী মিষ্টি লাগছে বলুন তো। আর তো বেশ কয়েকদিন, মানে কয়েকটা দিনেরই ব্যাপার, শরৎকাল চলে আসলো প্রায়। দুটো মাস দেখতে দেখতে কোথা দিয়ে চোখ বন্ধ করে চলে যাবে তার ঠিক নেই। মনে হচ্ছে এই তো সেদিন মা দুর্গাকে আমরা বিদায় জানালাম, আবার মা আসতে চলেছে। গাছটাতে একটা পেঁপে দেখছি পেকে গেছে, তাই দেখতে আসলাম যে ওটাকে পারবো কীভাবে, কিন্তু ভাবছি আমি আর ওটাকে নেবো না, পাশের ঘরের দাদাভাইকে বলবো ওটাকে নিয়ে নিতে। ঘরে এসে সকালবেলা যে টিফিন আমরা করেছিলাম তারই কিছু বাসনপত্র সকালবেলা ধুয়ে রাখতে পারিনি, সেগুলোকেই এখন ধুতে এসেছি। এত শরীর খারাপ লাগছে, তার মধ্যে দিয়ে কাজগুলোকে তো করতে হবে। ভাবছি আগে ভাগে কাজগুলোকে করি। আপনাদের দাদাভাই আবার এরই মধ্যে ফোন করে জানিয়ে দিয়েছে যে ও আর দুপুরে খাবে না, সেই জন্য আর রান্নাবান্নারও চাপ নেই। নিজেরা মা আর ছেলে টুকটাক ঘরে যেটা আছে ওটা দিয়েই চালিয়ে দেবো। আসলে রান্না করাই আমার আলিস্যি নয়, এটাই চিন্তা করি যদি নাকি একটা বেলা রান্না না করলে সেই যে মিলটা থেকে যাবে সেটা পরের বেলাতে তো খাওয়া যাবে। এই চিন্তা করে করেই সংসারে একটু একটু করে সাশ্রয় করি জানেন। কিন্তু অনেকে ভাবে যে আমি রান্নার কুঁড়ে, সেই জন্য আমি রান্না করতে চাই না। অ্যাকচুয়ালি ব্যাপারটা একদমই নয় ওরকম। আমি অ্যাকচুয়ালি চিন্তা করি যে এই বেলাটার খাবারটা যদি ও বেলা আমার হয়ে যায় তাহলে একটু হলেও আমার সাশ্রয়টা হলো, সেই জন্যই আর কি। ওদিকে দুটো পান্তা করে রেখে দিয়েছি। আর ছেলে তো একেবারে ভাত খেতেই চাইছে না, না হলে ওকে একটুখানি ভাত আমি করে দিতাম। বলছে মা আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আমি বলি বাবা কিছু একটু তো মুখে দিতেই হবে, না হলে ভালোও লাগবে না। ওকে চান করিয়ে দিয়েছি, এখন একটু জল মুড়ি খেতে দিয়েছিলাম। ছেলে আমার সেটাও খেলো না জানেন। অসংখ্য জামা কাপড় জড়ো হয়েছিল। অ্যাকচুয়ালি আমার এত জামা কাপড় বেড়ে গেছে কি বলবো আপনাদের। বিগত আমি ভাবছি যে আর দু তিন বছরের মধ্যে কোনো জামা কাপড় শাড়ি কিচ্ছু কিনবো না, যতদিন না এগুলো পুরনো হচ্ছে। অনেক অনেক জামা কাপড় যেগুলো আমি এখন তুলে রেখে দেবো, যেগুলো ব্যবহারই আমি করি না সেগুলোও আলনাতে ছিল। দুটো তিনটে জামা বাইরে রাখবো, যেগুলো পরে পরে আদিত্যকে টিউশানে ছাড়তে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া এগুলো করব। নাইটিগুলো যেগুলো ব্যবহার করি না নতুন নতুন দেখে সেগুলোকেও তুলে রেখে দেবো। আর এদিকে আপনাদের দাদাভাইয়ের জামা কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে আর ভাঁজ করা হয়েছিল না, ওগুলোকেই এখন একটু ভাঁজ করে ভালো করে আলনাতে রেখে দেবো। কাজগুলো এক ধার থেকে হয়ে গেলে জানেন তো তারপরে আর কোনো চাপ থাকে না, বিকালবেলা একটু নিশ্চিন্তে রেস্ট নেওয়া যায়। কিন্তু এই কাজ যখন থাকে ঘাড়ের ওপরে তখন মনে হয় যে আর ঘুমা ঘুমোবো না, একটু উঠে কাজ করি। আর এদিকে আমি কেন এত হাসছিলাম জানেন? আমার প্রিয় এপিসোড তারেক মেহতা কা উল্টা চশমা, আমি ভীষণ ভীষণ পছন্দ করি ওই সিরিয়ালটা, ওটাই আমি দেখছিলাম। অ্যাকচুয়ালি ও সিরিয়ালের মধ্যে ওটা পড়ে না, ওটা কমেডি, হাসি, শিক্ষাগত দিক দিয়ে সব কিছু দিয়ে মিলিয়ে মিশিয়েই ওই কাহানিগুলো তৈরি করা হয়। ওটাকে ওই শাশুড়ি বৌমার ঝগড়ার মধ্যে ফেললে একদমই বলা ভুল হবে, কারণ ওটা আমার এই কারণেই ভালো লাগে যে ওর থেকে আমরা অনেক রকম কিছু শিখতে পারি। এই জন্য ওই সিরিয়ালটা আমি দেখি, আমার ভীষণই পছন্দের একটা এপিসোড ওটা।
চলুন, যেগুলোকে আলনায় তোলার মতন সেগুলোকে আলনায় তুলে রেখে দিয়েছি। আর এই যে অবশিষ্ট জামা কাপড়গুলো এগুলোকে তুলে দেবো শোকেজের ভেতরে, কারণ এগুলো তো আর আমি ব্যবহার করব না, যখন ব্যবহার করব তখন আবার বের করে নেব। চলো, হয়ে গেছে আলনা গোছানো।
গুড ইভিনিং, এখন বাজে বিকেল সাড়ে চারটে মতন। গুড ইভিনিং, এখন বাজে বিকেল সাড়ে চারটে মতন। আমি আর আদিত্য সবেমাত্র ঘুম থেকে উঠলাম। ছেলেটা আজকে সারাদিন তো কিছুই খায়নি, তো ওকে ভাবছি এখন একটু টিফিন করিয়ে দেবো। তো আমাকে বলছে, মা আমার কিচ্ছু খেতে ভালো লাগছে না, আমাকে একটু জল বিস্কুট দাও। আমি বলছি আচ্ছা হোক, তোর যেটা ভালো লাগে তুই সেটাই খা। আসলে গ্যাসের সমস্যার জন্য তো ওকে একদম রিচ খাবার, তেল মশলা কোনো কিছু এখন দেওয়া যাচ্ছে না। আসলে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার পর থেকে আর কি, আসার পরের থেকে, বাড়ির থেকে আসার পরের থেকেই এক ছেলেটা একেবারে অসুস্থ হয়ে পড়েছে। তো যাই হোক, একটু ওআরএসের জল, একটু নুন চিনির জল এইগুলো খাইয়ে খাইয়ে রাখছি। এখন একটু জল বিস্কুট দেবো। তারপরেও ভীষণ কাজ রয়েছে, সমস্ত জামা কাপড় এখনও বাইরে রয়েছে, ঘর থেকে এখনও বাইরে বেরায়নি। তো যাই হোক, বাইরে রোদও রয়েছে ভীষণ পরিমাণে। যাবো আগে ছেলেকে খাওয়াবো, তারপরে জামা কাপড়গুলো তুলে সমস্ত কাজ বাজ করবো। এদিকে এই যে আদিত্য বসে আছে। বাবা, এই জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, জানলাটা সবসময় আমাদের খোলাই থাকে, রাত্রেবেলা আমরা খুলে রেখেই ঘুমোই। যাই হোক, চলুন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে ব্লগটি।
এখন আমি এই দাদাভাইয়ের তরুণদার ভিডিওগুলো দেখছিলাম, খুশির বান্দার। আপনারা তো অনেকেই জানেন যে এই দাদাভাই প্রচুর প্রচুর মানুষকে হেল্প করে ভিডিওর মাধ্যমে, আপনাদের সেগুলো দেখায়ও। তো আমি ওনারই ভিডিও দেখছিলাম, আর সঙ্গে আদিত্য আমার ওই ভিডিওগুলো দেখে এই লোকটার এই করুণ অবস্থা দেখে ও না কান্না করে দিচ্ছিল। তো ওকে আমি এটাই বোঝাচ্ছিলাম যে বাবা, তুমি যখন বড় হবে, তুমি যখন অনেক অনেক ভালো বড় মানুষ একজন তৈরি হবে, তখন কিন্তু তুমিও এরকম কাজ করবে। তো যাই হোক, আমি ওই দাদাভাইয়ের ভিডিওটা অন করে রেখেই আমি বাইরে এসেছিলাম। আমি সত্যি কথা বলতে অনেক অনেক মানুষকে অর্থ দিয়ে সাহায্য না করতে পারলেও আমি ভিডিওগুলো অন করে রেখে তাদের ওয়াচ টাইমটা যাতে বাড়ে, তাদের আর্নিংটা যাতে বাড়ে, আর তারা এইভাবে যেন পাশে দাঁড়াতে পারে, এইরকম যারা অসহায় মানুষ আছে, যারা অনেক মানুষ প্রত্যন্ত গ্রামের মানুষও ভিডিও করে, তাদের ভিডিওগুলো চালিয়ে চালিয়ে আমি রেখে কিন্তু আমি দেখি। যেহেতু আমার ঘরে ওয়াইফাই লাগানো আছে, আপনাদের দাদা ভাইও জানেন এইরকম করে। আমার তো নেট খরচ হচ্ছে না, আমার প্রত্যেক দিন প্রচুর প্রচুর নেট থাকে, ওয়াইফাইটাকে এই জন্য কাজে লাগিয়ে আমি কিন্তু এরকম ওয়াচ টাইমটা বাড়িয়ে দিই। তো যাই হোক, ওদিকে তরুণদার ভিডিও, আদিত্যকে আমি আবার এর মধ্যে টিউশনেও ছেড়ে দিয়ে এসেছি বিকালবেলা। তারপরে তরুণদার ভিডিও চালিয়ে রেখে আমি কিন্তু এদিকে আবার এসেছিলাম গাছগুলোকে জল দিতে। অলরেডি সন্ধ্যা সন্ধ্যা নেমে এসেছে, তো বাইরেটা প্রায় অন্ধকারের মধ্যে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আকাশটা পুরো কেষ্ট ঠাকুরের রঙের মতন নীল কালারের হয়ে গেছে, আর সন্ধ্যাও কিন্তু হয়ে গেছে। এখন আমি সন্ধ্যা করতে বসে গেছি সন্ধ্যাবেলার সন্ধ্যা পুজো করার জন্য।
নিত্যদিনের কাজের মধ্যে দিয়ে ব্যস্ত রেখে আমি সব সময় এইভাবে মানে সব সময় কিছু না কিছু করতে আমি থাকি। সব থেকে বড় বিষয় হচ্ছে যখনই হাতে একটু আমি সময় পাই ঠাকুরের নাম গান করার চেষ্টা করি, কারণ আমি আমার জীবন দিয়ে বুঝতে পেরেছি যে বেশি আশা আকাঙ্ক্ষা এগুলো থেকে ঠাকুরের নামগান করা অনেক ভালো। সেগুলো থেকে অন্তত পক্ষে আমি কাউকে ভালোবেসে ভালোভাবে ডেকে কাছে রেখে তার থেকে কষ্ট তো আমি পাচ্ছি না, সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় ঠাকুরের আরাধনার মধ্যে দিয়ে নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে রাখবার। যাই হোক, চলুন সন্ধ্যাবাতিটা আগে করে নিই। ধূপটা ধরিয়ে বাইরে একটা ধূপকাঠি আমি সন্ধ্যাবেলাতে লাগিয়ে দিয়ে আসবো। সকালবেলাতেও এরকম দিই ঠাকুরকে, সন্ধ্যাবেলাতেও দিই। সন্ধ্যা প্রদীপ করে তারপরে আবার ঘরের টুকটাক কাজকর্ম আছে সেগুলোকে, বিকালবেলার যে টুকটাক কাজ থাকে সেগুলোকে করে আদিত্যকে আবার আনতে যাব। যাই হোক, আমি আদিত্যকে বাড়িতে নিয়েও চলে এসেছি। বাড়িতে আসার পরে রাত্রেবেলার এই যে ভাত বসিয়েছি, সঙ্গে এই যে দুধটাকে জাল বসালাম। আর আদিত্যকে আজকে রাত্রেবেলা ভাবছি একটু ভাত দেবো, কারণ ছেলেটা আজকে সারাদিন যেহেতু ভাত মুখে দেয়নি, এই জন্য ভাবছি এখন যদি একটু ভাত দিয়ে দেখি যে ওর যদি খুব একটা অসুবিধা না হয় তাহলে কাল থেকে আবার নর্মাল রুটিনের মধ্যেই ওকে খাবার দাবারটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চলুন রাত্রেবেলার খাবার তো আর ছেলেকে খাইয়ে দিলাম। এই যে আমার আর একটা সন্তান প্রত্যেক দিনের মতন রাত্রেবেলা আজও এসেছে একটু খাবারের জন্য, ওকে পাঁচটা বিস্কুট দিয়ে দিয়েছি। আজ তবে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।